कौन है ये लोग? करते कैसे हो ये सब? कहां से आते हैं?
আজকের ভিডিওতে এমন কিছু জুগাড়ু কারিগর ও ইঞ্জিনিয়ারদের কাণ্ড দেখবেন যারা কাজের নাম করে মানুষকে হাসানোর দায়িত্ব নিয়ে রেখেছে।
मजबूती देख रहे हैं लौटने की।
বন্ধুকে কম টাইম দিলেও বন্ধু আপনার কাছেই থাকবে, কিন্তু গার্লফ্রেন্ডকে কম টাইম দিলে গার্লফ্রেন্ড পাখির মতো উড়ে গিয়ে অন্য কোথাও বাসা বাঁধবে। এই কারণেই ভাই তার গার্লফ্রেন্ডকে গোটা রাত ভিডিও কলে টাইম দেওয়ার জন্য কেমন জোগাড় লাগিয়েছে দেখুন, যাতে টাইম, গার্লফ্রেন্ড, ঘুম সব দিক ঠিকভাবে বজায় থাকে।
सुभान अल्लाह, क्या कारीगरी है।
এই গরমে টাক ফাটা রোদ্দুর নিয়ে রাস্তায় যাওয়ার সময় টাক আগুনের মতো গরম হয়ে যায়, কিন্তু আপনি যদি বাইক চালক হয়ে থাকেন তাহলে আপনার টেনশনের দিনে বা শেষ। দেখুন এই বিখ্যাত জুগাড়টি, যা আপনার মাথাকে কোনো মতেই গরম হতে দেবে না। তবে ফ্যান যে শুধু হাওয়া খাওয়ার জন্যই ব্যবহার হয় তা কিন্তু নয়। ফ্যান এখানে হাওয়ার বদলে কেমন মিক্স করার কাজ করছে দেখুন।
गजब।
বাহ ভাই বাহ, বুদ্ধি একদম বাঁধিয়ে রাখার মতো। ব্যবসা করার নতুন আইডিয়া যদি পেতে হয় তাহলে মিলুন আম্বানি কাকার সাথে, আর এতদূর যেতে না পারলে মিলুন এই দেশি আঙ্কেলের সাথে। ভাই সাহেব ব্যবসা বাড়ানোর চক্করে এমন টেকনিক আবিষ্কার করেছে তার মাথা পাইনঅ্যাপেলের সাথে এক হয়ে গেছে।
साले तू।
হ্যাঁ, মনে হচ্ছে এটা ভাই সাহেবের মাথা নয়, যেন আস্ত আনারস। অতিরিক্ত গরম থেকে নিজেকে বাঁচাতে কিভাবে ব্রেনকে হান্ড্রেড পারসেন্ট ইউজ করতে হয় তা এখানেই দেখুন।
यह देश बदल रहा है।
मजबूती देख रहे हैं लौटने की।
হুম, এমন আবিষ্কারকে সত্যি পুরস্কার দেওয়া দরকার। এবার এই দিদির কাছেই দেখুন কিভাবে সহজ পদ্ধতিতে লুচি তৈরি করা যায়। এই ক্লিপে সেই জিনিস ব্যবহার করা হয়েছে যা ঠান্ডার সময় জল গরম করতে সাহায্য করে। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, জল গরম করা রড। কিন্তু এখানে সেই জিনিস দিয়ে জল গরম নয়, বরং অন্য কিছু গরম হচ্ছে।
साले तू।
হে প্রভু, হে হরে রাম শ্রীকৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে। ট্যালেন্টের কোনো কমতি ইন্ডিয়াতে নেই। প্রতিদিন এখানে নতুন নতুন টেকনিকের জন্ম হয়। এই ভাই খালের মধ্যে বাইক নিয়ে কেমন গোল গোল চক্কর দিচ্ছে দেখুন।
তো দেখলেন ভাই টেকনিক। তবে দেশি জুগাড়ের খাতায় ইন্ডিয়ার মতো বাংলাদেশে বা নাম লিখিয়েছে। তারা চাষের কাজকে সহজ থেকে আরও সহজ করতে কেমন নিনজা টেকনিক ইউজ করছে দেখুন।
गजब।
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा,
বাংলাদেশের প্রতিটি গলি গলি এখন ডিজিটাল হয়ে গেছে। সবজি মার্কেট থেকে শুরু করে ভিক্ষুক পর্যন্ত সবাই ডিজিটাল প্রসেস ব্যবহার করে নিজে নিজের কামধান্দায় লেগে আছে। দেখুন এই ডিজিটাল ভিক্ষুককে, সে ভিক্ষা করার জন্য ফোনপে স্ক্যানার ব্যবহার করছে, মানতেই হবে। মনে হয় এটাই দেখার বাকি ছিল, মানে ভিক্ষা না দিয়ে পালানোর কোনো উপায় আর থাকলো না। এবারে বেকুব কারিগরের কাজ দেখুন। তাকে বলা হয়েছিল ভাঙা পুলটি জেসিবি দিয়ে পরিষ্কার করতে, কিন্তু পরিষ্কার করার পরিবর্তে সে পুরোটাকে উড়িয়ে দেয়।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
এবারে মহান ব্যক্তিকে দেখুন, সে গাড়ি থেকে সিমেন্টের পাইপ নামাচ্ছিল, কিন্তু সব গড়বড় করে ফেলল।
ऐसा मत करो मेरी जान, लाइफ में कुछ अच्छा करो यार।
তবে নিচে দাঁড়িয়ে থাকা লোকটি ওপরের দিকে তাকিয়ে ভাবছে, এ কার সাথে কাজ করার সুযোগ পেলাম আমি, মনে হয় চাকরিটা এবার যাবে। তবে এখনকার দিনে কাজ হার্ড ওয়ার্কে নয়, বরং স্মার্ট ওয়ার্কে করা উচিত। যেমন এ ভাইয়ের দিকে লক্ষ্য করুন, সে একটার পর একটা টায়ারকে কত সুন্দর ভেতরে পাঠাচ্ছে দেখুন।
मानना पड़ेगा।
গ্যাসের লাইটার দিয়ে গ্যাস অন করা ছাড়াও আরও কি চমৎকার জোগাড় হতে পারে তা এবার লক্ষ্য করুন।
हम है बाजीगर, सबसे अलग, सबसे असली, डिफरेंट कैलिबर।
मुझे चक्कर आने लग गया अब।
তো দেখলেন জাদু, যে লাইটার গ্যাস জ্বালাতো আজ সেই চুলের নুডল বানাচ্ছে। এবারে গাড়িটাকে দেখুন, দূর থেকে দেখে তো ট্রাক মনে হচ্ছে, কিন্তু কাছে যেতেই সব ধারণা বদলে গেল।
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এবারে দিদির কাছ থেকে শিখে রাখুন পনির কাটার নিনজা টেকনিক কাকে বলে। এজন্যই মোদিজি বলে ট্যালেন্টের কোনো কমতি আমাদের দেশে নেই।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
আপনাকে যদি রোদে দাঁড়িয়ে কাজ করতে হয় তাহলে এই জোগাড়টি ব্যবহার করতে পারেন। দেখুন এই ভাই সাহেবকে, সে একটা ছাতাকে পিঠের মধ্যে বেঁধে কত সহজে কাজ করছে আর রোদ থেকেও বাঁচছে। ব্যাংকে আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় লাফালাফি করতে দেখেছেন, কিন্তু এবার দেখবেন মানুষকে। দেখুন এই ভাই সাহেবকে, সে তার জোগাড় বুদ্ধিকে কাজে লাগিয়ে স্প্রিংয়ের সাহায্যে নিজেকে ব্যাঙের জায়গায় কনভার্ট করে ফেলেছে।
এখানে মিস্ত্রি ভাইয়ের বুদ্ধি দেখুন।
Nice.
এবারে বিখ্যাত জুগাড়টি দেখুন।
माशाअल्लाह, सुभान अल्लाह, क्या कारीगरी है।
তো ভিডিও শেষ করবে মজার দৃশ্যটি দিয়ে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।
ওরা কেন?